গাইস, আমাদের গেমের মধ্যে কিন্তু নতুন একটা বান্ডিল আসতেছে, দেখতে পারতেছো। বান্ডিলটা কিন্তু খুবই জোস। আর এই গেমে আসতে না আসতে সবাই অ্যাড দেওয়া শুরু করে, কি যে এক জ্বালায় আছি। হ্যালো, হ্যাঁ বল।
হ্যালো শফিক ভাই। ভাই ওই যে UFB Shakib ওয়াইটি নামে একজন আছে না, আমি তার গ্রুপে গেছিলাম, তো সে আমাকে বট টট বলে কিক মেরে দিছে গ্রুপ থেকে।
হ্যাঁ কি হইছে?
আর তার আগে আমি তাকে বলছিলাম আমি শফিক ভাইয়ের গিল্ডের অফিসার, তো পরিচয় দেওয়ার পরে সে আমাকে বলে তোর গিল্ড লিডার বট, তুই বট, তাই বলে আমাকে গ্রুপ থেকে বের করে দিছে।
কেন? সাকিবের এত বড় সাহস আমার গিল্ডের অফিসারে কিক মারে? দাঁড়া, আজকে সাকিবের খবর আছে, এই তো লাইনেই তো আছে। Hello Shakib, hello.
Hello, হ্যাঁ শফিক ভাই বলো।
বলো মানে কি, তুই আমার গিল্ডের অফিসারের অপমান করছিস কেন? বট বলে কিক মারছিস কেন? কি সমস্যা?
তো বট রে বট বলে অপমান করবো না তো কি করবো মিয়া? নিজেই তো একটা বট।
আমি বট মানে তোর মনে নাই? তোরে না এর আগে আমি কাস্টমে হারাইছি।
তুমি কি গেটআপ করছো? এটা কোনো গেটআপ?
লল ভাই, এটা আমার পার্মানেন্ট ড্রেস আপ। কি কস ভাই, এটা কোনো গেট আপ না মানে? আমার আইডিতে কি নাই? আমার কাছে অল গান ম্যাক্স আছে।
আচ্ছা তাহলে আসো একটা কালেকশন ভার্সেস করি, দেখি কার আইডিতে কালেকশন বেশি আছে।
কালেকশন ভার্সেসে জিততে পারলে আমি কি পাবো?
তুমি যদি আমাকে কালেকশন ভার্সেস হারাইতে পারো তাইলে আমি মাইনা নিমু যে তুমি আসল কালেকশন ভার্সেসের কিং। আর এই ভিডিওতে 1 লাখ মানুষ লাইক করবে আর 1 লাখ মানুষ সাবস্ক্রাইব করবে।
1 লাখ লাইক সাবস্ক্রাইব। ওকে ওকে ঠিক আছে, নে শুরু কর।
অকাত থাকলে AK-47 এর রিমোটটা দেখাও দেখি।
এই যে তোর সস্তা একে,
M10 2.0টা পারলে দেখাও দেখি।
এই নে তোর M10 2.0।
সবই বোগানি তো দেখা দিতেছো তাই না? নেও পারলে গ্রোজার ম্যাক্সিমোটটা দেখাও দেখি।
আরে ভাই, এটা তো আমার কাছে ম্যাক্স নাই, আমার কাছে 6 লেভেল।
<laughs> লল মিয়া, তুমি তো বাটপার।
আরে ভাই ম্যাক্স নেই তো কি হয়েছে, তোরে হারানোর জন্য আমি এখনই ম্যাক্স করে ফেলবো, দাঁড়া। এই নে তোর এখনই গরজা ম্যাক্স করে দেখাচ্ছি। ওকে, এই তো গরজা ম্যাক্স। এই নে, এই নে তোর গরজা ম্যাক্স ইমোট।
রে ভাই কেমনে কি?
এবার আমি তোমাকে একটা ইমোট দেখাই, পারলে এই ইমোটটা দেখাও।
হাই হাই, এটা তো নাই মিয়া আমার কাছে।
লল ভাই, তাহলে তো তুমি হেরে গেলা। ওকে গাইস, সবাই ভিডিওতে 100 কে লাইক আর 100 কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। আর আজ থেকে রিয়েল কালেকশন ভার্সেস কিং কিন্তু আমি, অবশ্যই কমেন্ট করে জানাও।
হ্যাঁ গাইস সবাই কইরা দাও, শফিক ভাই কিন্তু চ্যালেঞ্জে জিতে গেছে।